হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব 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 ভালো আছো। যা প্রচণ্ড গরম পড়েছে, বাট সবাই আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি আর শুনু কোথায় গেলাম বলো তো একটুখানি? থাক থাক, আর সাসপেন্সে রাখবো না। আমি আর শুনু আজকে আর তার সাথে বাড়ির সবাই মিলে চলে গিয়েছিলাম আমার মামা শ্বশুর বাড়িতে, কারণ সেখানে ছিল আজকে নিমন্ত্রণ। তো সেখানে গিয়ে কী করলাম দেখতে থাকো সবাই। সেখানে গিয়ে প্রথমেই আমি আমার ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিলাম। সেখানে ব্রেকফাস্টে ছিল নান আর চানা মশলা। তো তার সাথে শুনু একটু মজা করে নিল। এরপর তো সবাই রান্নাবান্নার দিকে গিয়ে চলে গিয়েছিল, তাই আমিও ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ারই করে নিই। তাই একটু চলে এলাম তোমাদের সাথে কী কী রান্না হলো, কিভাবে রান্না হলো একটু শেয়ার করার জন্য। তো দেখতে থাকো তোমরা সবাই। তো এবার একটু খেয়ে নেওয়া যাক। আজকের মেনুতে ছিল ভাত, মাছের মাথা দিয়ে মুগের ডাল, দই কাতলা, চিংড়ি মাছের মালাইকারি, খাসির মাংস, 5 রকম ভাজা, দই, মিষ্টি তো আছেই তার সাথে। তো আমরা একটু খেয়ে নিই। তো তোমরা কিন্তু চলে যেও না, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। দুপুরের খাবার কমপ্লিট করে চলে এলাম রাতের মেনুতে। রাতের মেনুতে ছিল রাইস আর তার সাথে মটন কষা। এইভাবেই আজকের দিনটা আমরা সবাই মিলে খাওয়া দাওয়া, গল্প গুজব, আড্ডা মেরে কাটিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এইটুকুনি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই বাই।